মোহতারাম, জানতে চাচ্ছি যে কাদেরকে আমরা যাকাত দিতে পারবো এবং কাদেরকে যাকাত দিতে পারবো না, যাকাতের খাতগুলো কি কি, কাদেরকে যাকাত দিতে পারবেন? এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার মধ্যে বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির মিসকিনকে দিবেন। ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত আদায়কারী, যাকাত ডোনেশন কালেকশনের জন্য যারা চেষ্টা করেন তাদেরকে দিবেন। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদেরকে যাকাত দিলে ইসলামের সৌন্দর্য বুঝবে এবং ইসলামের দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা আছে, এদেরকে যাকাত দিবেন। এক্ষেত্রে অমুসলিমকে দিতে পারবেন যদি বুঝেন যে একে যাকাত দিলে ইসলামের সৌন্দর্য সে ফিল করবে। অফির রিকাবি, গোলাম এখন তো নেই, আজাদের বিষয় যদি থাকে যে স্বাধীন হবে সেজন্য সে টাকা পরিশোধ করতে পারতেছে না, তাকে যাকাত দিতে পারবেন। অল গরিমিন ফি সাবিলিল্লাহ, তারপরে আপনার ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাত দিতে পারবেন। এটা কিন্তু আমরা অনেকে খেয়াল করি না। অনেক ভাইরা আছেন, বোনেরা আছেন যারা ঋণ পরিশোধ করতে পারছেন না। আপনার আপন ভাই যদি ঋণগ্রস্ত থাকে, ঋণ পরিশোধের জন্য তাকে আপনি যাকাতের পয়সা দিতে পারবেন যে তুমি ঋণ থেকে মুক্তি হও, মুক্তি পাও, মুক্ত হও। অফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল, আল্লাহর রাস্তায় আপনি যাকাত দিতে পারবেন। ৮ নম্বরে হচ্ছে ওয়াবনিস সাবিল, কারা? মুসাফিররা। দিছেন জীবনে কখনো মুসাফিরদেরকে? আসলে আমরা কিন্তু যাকাত কেউ দেই না, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন। তাহলে কী পাইলাম? গরিব মিসকিনকে পাইলাম, তারপরে আপনার গোলামকে পাইলাম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত যারা আদায়কারী তাদেরকে পাইলাম। হ্যাঁ, তারপরে ইসলামের সৌন্দর্য যারা ফিল করবে, তারপরে যারা মুসাফির, আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তা এটা কিন্তু ব্যাপক। যেমন কোরআন বিতরণ করছেন আপনি, কোরআনুল কারিম কেউ পড়ছে কিন্তু বেতন দিয়ে পড়তে পারতেছে না, তার খাবার দাবার নাই, ইয়াতিম, তাকেও, এটাও কিন্তু আল্লাহর রাস্তা। আবার জাকাতের টাকা মসজিদে দেন না, এটা কিন্তু জায়েজ নাই। নিজের বাপকে মাকে জাকাতের টাকা দেওয়া জায়েজ নাই, তাহলে কি দিবেন? মূল টাকা থেকে দেন। আপনার জাকাত ফরজ, আপনি বাপ মাকে টাকা দিচ্ছেন না কেন? আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে কিন্তু। আপন ভাইকে দিতে পারবেন, বোনকে দিতে পারবেন। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, বাপ মার সাথে ভালো আচরণ করো। মূল টাকা থেকে বাপ মাকে টাকা দেবেন, জাকাতের পয়সা না। স্বামী তার স্ত্রীকে জাকাত দিতে পারবে না, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব স্বামীর। তাহলে যে আপনাকে জন্ম দিয়েছে, এই যে নিচের দিকে আর উপরের দিকে, আপনার মাকে যিনি জন্ম দিয়েছেন, এই উপরের দিকে, এদেরকে মূল টাকা থেকে টাকা দেবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা মূল পয়সা থেকে পয়সা দেবেন।
মসজিদে আমরা যাকাত দিতে পারবো না, লিল্লা বোর্ডিংয়ে দিতে পারবো। আল্লাহ রাস্তায় যারা লড়াই করছে তাদের যদি প্রয়োজন হয় তাদেরকে দিতে পারবো। ফিলিস্তিনের বাচ্চাদেরকে যাকাত দেন, সিরিয়ার বাচ্চাদেরকে যাকাত দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিলিস্তিনের ওই বাচ্চাটার একটা ইন্টারভিউ দেখলাম এই ইংল্যান্ডের একটা গণমাধ্যমে। আমাদের বাচ্চারা কি চায়? আইপ্যাড চায়। আমাদের বাচ্চারা কি চায়? গেমিং আপনার সফটওয়্যার চায়, তারপরে আপনার মোবাইল চায়, বিভিন্ন জিনিস চায়। তারা আইপ্যাড চাচ্ছে না, তারা মোবাইল চাচ্ছে না, তারা গেমিং সফটওয়্যার চাচ্ছে না, হ্যাঁ, গেমিং ডিভাইস চাচ্ছে না, তারা চাচ্ছে রুটি, রুটি। তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, তুমি কি চাও, কাঁদতেছো কেন? সে জবাব দিচ্ছে, আমার বাপ নাই, মা নাই, আমার কেউ নাই, সব বোমায় ধ্বংস হয়ে গেছে, আমি শুধুমাত্র একটা টুকরা রুটি চাই, আমি রুটিটাকে খুব মিস করছি। ক্ষুধার যন্ত্রণায় ছটপট করতেছে। 4.5 থেকে 5 বছর হতে পারে বয়স, কান্না করতেছে। সুতরাং এদের জন্য জাকাতের ব্যবস্থা করেন। আমাদের বাংলাদেশে অসংখ্য গ্রাম রয়েছে যারা ইয়েতিম, তাদের জন্য জাকাতের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের জাকাত, আমাদের সাদাকাকে কবুল করুন। আমিন।
আসসালামু আলাইকুম।